ভাই, মহানগর দক্ষিণ কমিটি নিয়ে পদ বাণিজ্যের অভিযোগ উঠেছে, এখানে আপনার অভিমত কি?
ধন্যবাদ। আপনারা জানেন যে আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, কাউন্সিলর। আমার বাবাও আওয়ামী লীগের ফাউন্ডার মেম্বার ছিলেন, আমার মামাও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন আলী হায়দার, আমার দাদাও শিক্ষামন্ত্রী ছিলেন। তো আমরা পরিবার বাই বন্ড আমরা আওয়ামী লীগ এবং আমরা মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি। আমার ছেলেও বাংলাদেশ আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাবেদ। তা আমি যে কথাটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হলো, এই যে ঢাকা মহানগর আওয়ামী লীগের যে পদ বাণিজ্য এবং কোটি কোটি টাকা লেনদেন, যারা টিম লিডার হিসাবে নেতৃত্ব দিয়েছে বিভিন্ন আসনে ঢাকা মহানগরের সিনিয়র যারা রয়েছেন তারা এই বিশেষ করে তারাই এই জিনিসটা করেছে। তো আমার মতো একজন ব্যক্তি, আমি ধানমন্ডি থানা আওয়ামী লীগের একটা সদস্য পদেও নাই, যেটা আমি যে কমিটিতে দিয়েছি, আমি ধানমন্ডি থানা আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি, মাননীয় প্রধানমন্ত্রী রাস্তাভাজন, এবং আমি প্রচণ্ডভাবে কাজ করছি এবং ইউনিট পর্যায় থেকে ওয়ার্ড পর্যায়ে, এবং আমি ঢাকা 10 আসনে এবার নাম্বার 1-এ ছিলাম। যাক, কি কারণে আমি পেলাম না জানি না, তো এইটাও এরকমই অবস্থা হয়েছে। তো এইভাবে যদি সন্ত্রাসী, মাদক এবং যারা চাঁদাবাজি করে, এখনো ফুটপাতের চাঁদাবাজি করেন, সেই নেতৃত্ব যদি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের ধানমন্ডি থানা, যে থানাটা স্বাগতিক থানা, এই থানায় যদি এই ধরনের নেতৃত্ব আসে, তাহলে আপনি বলেন যে এই থানার কি অবস্থা হবে। যে থানার 1 নম্বর মেম্বার হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, স্বাগতিক থানা, এই থানার অবস্থা যদি এগুলো হয় তাহলে কি অবস্থা হবে? তো কাজেই আমি মানে অবিলম্বে এই সমস্ত সন্ত্রাসী মাদকের কমিটি, আমি এটাই বলবো, সন্ত্রাস মাদক কমিটি এটা বাদ দেওয়ার জন্য এবং সুস্থভাবে যেটা যাতে একটা সুন্দর কমিটি উপহার দেওয়া যায়। আমি বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, পাশাপাশি ঢাকা মহানগর আওয়ামী লীগের যারা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন, ইমানি দায়িত্ব নিয়ে যারা কাজ করতেছেন, ইমানি দায়িত্ব তো নাই, ইমানি দায়িত্ব ছিল হানিফ ভাইয়ের সময় ছিল, মায়া ভাইয়ের সময় ছিল, কিন্তু এখন সেই ইমানি দায়িত্বটা নাই। হ্যাঁ, দিনে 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 ধ্বংসর দ্বার প্রান্তে আওয়ামী লীগটাকে নিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠা বার্ষিকীর এই বছরই আমি বলবো 75তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে ঢাকা মহানগর আওয়ামী লীগ জমজমাট থাকবে, ঢাকা মহানগর আওয়ামী লীগ একটা বর্ণাঢ্য একটা র্যালি উপহার দেবে, ঢাকা মহানগর আওয়ামী লীগ সম্মেলন এবং আমার 75তম যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটাকে একটা জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে সহযোগিতা করবে। সেই সহযোগিতা তারা করেননি এবং বিভিন্ন ওয়ার্ডে গিয়ে আপনি খবর নেন, থানাতে গিয়ে খবর নেন, অবস্থা এই অবস্থা হলে বাংলাদেশ আওয়ামী লীগের অস্তিত্ব সংকটে পড়ে যাবে।
তাহলে মূলত আপনার এখানে দাবিটা কি? মূল দাবিটা?
মূল দাবিটা হলো, আমি ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছি, এখনও রয়েছি। আমার মতো ব্যক্তি, আমি সভাপতি ক্যান্ডিডেট, আমি তো প্যানেলে নাই, তো কারা আছে এটা আমার কথা। পাশাপাশি শুধু আমার ইয়াটা কথা না, কলাবাগান থানা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হয়েছে। মান্নান সাহেব, যে নাকি প্রবীণ আওয়ামী লীগের গোপালগঞ্জের কৃতি সন্তান, এখানে সে তার ফ্যামিলিগত আওয়ামী লীগ, তাকে বাদ দেওয়া হয়েছে কেন? হাজারীবাগের কমিটি দেখেন, সেটাও আপনার অবস্থা খুবই ভয়াবহ। নিউ মার্কেটের যারা ব্রোকার করতো, যারা ব্রোকারি করে, তাদেরকে নেতৃত্ব দিয়েছে। এই নেতৃত্ব তো আমরা মেনে নিব না, কারণ ঢাকা not only Dhanmondi, Dhaka 10 আসন, এটা মাননীয় প্রধানমন্ত্রী স্বাগতিক থানা, একটাই থানা ছিল, টুকরো টুকরো হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, যার কারণে এটাকে নেতৃত্ব যেটাকে সঠিকভাবে দেওয়া যায় সেই ব্যাপারে মন মানসিকতা পোষণ করেছে মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু সেই নেতৃত্বটা সঠিকভাবে এখানে যারা এসছেন তারা এই নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তাদের নাই। মূল দলের, বাংলাদেশ আওয়ামী লীগের মূল দল, এটা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নাই, এটা মূল দল। এটাকে মানতে হবে, বুঝতে হবে এবং আমাদের সব কিছু উপলব্ধি করতে হবে যে এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 1 নম্বর সদস্য। বঙ্গবন্ধুর থানা, জাতির জনকের থানা, এটি ঐতিহ্যবাহী থানা, এই থানার অনেক সুনাম রয়েছে। আমরা দল ক্ষমতা আছে দেখে টের পাচ্ছি না, কিন্তু পরবর্তীতে যে আমাদের যে একটা মানে পজিশনটা যে আমরা একের পর এক দিনে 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 খারাপের দিকে যাবে, এই নেতৃত্ব যদি আমরা দেই, কারণ নেতৃত্ব এমনই একটা জিনিস, শিক্ষাগত যোগ্যতা, গুণাবলী সবকিছু থাকতে হবে। মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তির সাথে কাজ করছে, এই ধরনের হিস্ট্রি তাদের ফ্যামিলিতে থাকতে হবে। না হলে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর এই যে অর্জন, আমাদের পদ্মা ব্রিজ বলেন, এলিভেটেড এক্সপ্রেস বলেন, মেট্রো বলেন, এত উন্নয়ন, ট্যানেল, চট্টগ্রাম ট্যানেল বলেন, এই যে এত উন্নয়ন, বেকারত্ব, সন্ত্রাস একের পক্ষে, এবং আমার গুচ্ছগ্রাম যে ছোট ছোট বাসা ঘরগুলো যে সাধারণ মানুষ যারা বঞ্চিত হয়েছিল তাদেরকে দেওয়া হচ্ছে, এটা মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। বিদ্যুতের অবস্থা দেখেন, বিদ্যুতের অবস্থা কোনো লোডশেডিং নাই, কোনো লোডশেডিং নাই, আলহামদুলিল্লাহ। তারপরও আমি বলবো যে আমাদের অনেক কিছুই আরও কাজ করার বাকি আছে, আমাদের আরও অনেক কিছু করতে হবে। মানে প্রধানমন্ত্রীর জন্য দোয়া রইল এবং এই ব্যাপারে ধানমন্ডির ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি কথা বলবো এবং খুব অচিরেই আমি একটা অ্যাপয়েন্টমেন্ট পাবো আর কি, মাননীয় প্রধানমন্ত্রী, আমার কথাও হয়েছে। তো দোয়া করবেন। আমি এই ব্যাপারে আমাকে একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে, আমার বাবা একজন আওয়ামী লীগের ফাউন্ডার মেম্বার ছিলেন, আমার দাদাও ছিলেন শিক্ষামন্ত্রী, আমার মামাও ছিলেন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র। আমরা আওয়ামী লীগ নিয়ে কাজ করি। শেখ রাসেল বিশ্ববিদ্যালয় আমরা করেছি, 10 বিঘা জায়গার উপরে আমরা করেছি মাদারীপুরে। বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব একাডেমিক ভবন ঢাকা মহিলা কলেজ, এটা আমি করেছি আমার ধানমন্ডিতে। এই পর্যন্ত অনেকেই রতি মহারথী এসছে ধানমন্ডিতে, কিন্তু ধানমন্ডিতে বঙ্গমাতার জন্য মানে প্রধানমন্ত্রীর জন্য কেউ কিছু করেনি। একমাত্র আমি এই ধানমন্ডির নেতৃত্ব পাওয়ার পরে আমি যখন কাউন্সিলর হলাম, চিন্তা করলাম যে না, এটা করতে হবে।
এটা আমি করেছি। কাজেই আমি মনে করি যে এই কমিটিটা একটা বাজে কমিটি হয়েছে এবং এটা জমা দিয়েছে, এটা এখনও পাশ হয়নি। তা আমি মনে করি যে ঊর্ধ্বতন যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব যে এই কমিটি বাতিল করে একটি সুন্দর একটি কমিটি হওয়ার জন্য, মহানগর কমিটিকে ইমিডিয়েট বাতিল করার জন্য আমি করতেছি, কারণ মহানগর কমিটি ব্যর্থ কমিটি, এই কমিটি দিয়ে কিছুই হবে না, নেতৃত্ব শূন্যতা। ঢাকা মহানগরের আপনি দেখবেন প্রতিটা ওয়ার্ড থানাতে গিয়ে নেতৃত্ব শূন্যতা, কোনো কিছুই নাই। আপনি কালকে মিটিংটার কথাই আমি বলবো, তো কাজেই বাকি কথাটা বলবো না। আমাদের ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রতিটা থানা ওয়ার্ড যেন শক্তিশালী হয়। সামনে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন, এই নির্বাচনে আপনার এবার তো মনোনীত প্রার্থী মাননীয় প্রধানমন্ত্রী দিবে না, এবার ওপেন, এবার ওপেন। তো এইবার আমাদের একটা হিসাব কিতাব অন্যরকম, আমরা খুব ভয়ের মধ্যে আছি, কারণ আমরা কাজ করেছি কিন্তু জনগণ ভোট কেন্দ্রে যায় না, জনগণকে ভোট সেন্টারে আনতে হবে। তা মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ধন্যবাদ দিই যে উনি উপজেলার মতো আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ওপেন করে দিয়েছে। এই কারণে জনগণের ভিতরে একটা স্বতঃস্ফূর্ততা, জনগণের ভিতরে যে একটা প্রাণচাঞ্চল্য, জনগণের ভিতরে যে একটা উৎসব, এই উৎসব নিয়েই তারা ভোট সেন্টারে যাবে আশা করি, এবং উৎসব মুখর পরিবেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন এটা সুন্দর একটা নির্বাচন হবে, এটি আশা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।